হ্যালো বন্ধুরা, welcome back to our channel. অনেক দিন পর আবার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো সেজে গুজে রেডি, আজকে যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়িতে। আর এখন বাজে 12টা। তো কোথায় যাচ্ছি, কত দূরে যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি দেখার জন্য পুরো ভিডিওয়ে থাকতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। তো চলো যাওয়া যাক।
আজকে আমরা বেশ খানিকটা দূরেই যাচ্ছি নেমন্তন্ন খেতে, তাই ভাবলাম যেতে যেতেই তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আমরা যেমন তিন বোন, আমার মায়েরাও কিন্তু তিন বোন, কোনো তাদের ভাই নেই, মানে আমার মামা কোনো নেই। সেই খুড়তো জ্যাঠতো ভাইরা রয়েছে। তোমরা তো সকলেই আমার ভিডিওর মাধ্যমে আমার ছোটো মাসিকে দেখেছ, কিন্তু এখনও পর্যন্ত আমার বড় মাসিকে দেখোনি। আমি ছোটোবেলায় মানে মাধ্যমিকের ধরো পরীক্ষা দেওয়ার পর বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেওয়ার পর 10-15 দিন ওদের বাড়ি থাকতাম। গ্রাম্য পরিবেশে থাকতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের ছুটি হলেই তো আমরা সকলে মিলেই মাসির বাড়ি ঘুরতে যেতাম। তো আজকে আমরা কোথায় যাচ্ছি এবং কী কারণে যাচ্ছি সেটা দেখার জন্য আমার ভিডিওয় কিন্তু তোমাদের সকলকে থাকতে হবে, একদম স্কিপ করলে চলবে না। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর কারা কারা যাচ্ছে তা দেখার জন্য দেখতে থাকো এই ভিডিওটা। তো চলো, আমরা কিন্তু চলেই এসেছি।
তো আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো চলো সামনের দিকে।
এই দেখো সামনে কে দাঁড়িয়ে রয়েছে, আমাদের পরিবারেরও সকলে এসেছে। আসলে আজকে বড় মাসির নাতনির অন্নপ্রাশন, সেই উপলক্ষেই আসা। আসলে আমার মাসির ছোট মেয়ে রিঙ্কুদির মেয়ে হয়েছে, তারই অন্নপ্রাশন। সামনেই আমার বড় মেশো দাঁড়িয়ে রয়েছে। তো চলো এবারে ভেতরের দিকে যাই, খুদিটার সঙ্গে তো দেখা করতেই হবে, যার উপলক্ষে আজকে এখানে আসা। ওর জন্য কী গিফট এনেছি মুখেই বলে দিই, দেখানো তো হলো না। ওর জন্য এনেছি কাঁসার থালা, গ্লাস, বাটি। ওই যে দিদি চলে এসেছে, মানে আমার মা পাপা দিদিরা সবাই আগেই চলে এসেছে। এবারে চলো গিফটটা নিয়ে আমাদের খুদিটার কাছে চলে যাই, আজকে তো ওই মূল আকর্ষণ। ছোট মানুষটা কোলে আসতেই কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। কেনই বা ঘুমোবে না, এখন বাজে দুপুর 2:30, ঘুম তো পাবেই, এটাই তো স্বাভাবিক। আমরা এসে নিয়ে নিলাম welcome drinks মানে লস্যি। তারপরে চলো এখন ঝটপট করে লাঞ্চটা সেরে ফেলি। আজকে বোনেরা আসেনি, কারণ বোনের খুব শরীরটা খারাপ, ওকে খুব মিস করছি। এইদিকে দেখো বসে রয়েছে শানু মানে আমার ভাই, আর এদিকে দাঁড়িয়ে রয়েছে তপনদা মানে রিঙ্কুর হাজব্যান্ড। চলো এবারে মেনুতে কী কী আছে বলে দিই। মাছের ডিমের বড়া, তারপরে সাদা ভাত, শুক্তো, আর দিয়ে দিয়েছিল ডাল, ঝুরি আলু ভাজা আর পটল চিংড়ি, তারপরে দিয়েছিল মাছের রেজালা, কাতলা মাছের রেজালা, আর ছিল পোলাও, মটন কষা, আমের চাটনি, পায়েস, রসগোল্লা, সন্দেশ।
এ দেখবে, এ করবে, গুড্ডু করবে, গুড্ডু সামনে।
ও, তোমাদের পাঁপড় ভাজার আর জোয়ান আর আইসক্রিমও দিয়েছে, সেটাই তো বলা হলো না। তো যাই হোক, এর মধ্যে আমি খেতে খেতে পাপা বলল ফোনটা নিয়ে যাই, সকলের ভিডিওটা বানিয়ে ফেলি। তো আমাকে সবাই গুড্ডু বলেই ডাকে, আমার নিকনেমটা গুড্ডু, তাই ওটা বলেই কথাটা হচ্ছিল। তো দেখো এদিকে মেশো আর রিঙ্কু বসেছে খেতে, আর এইদিকে বাচ্চা পাটিরা সব খেলা করছে, আর তাদের খাওয়া অনেক আগেই হয়ে গেছে, আমরা ছিলাম লাস্ট ব্যাচে। আর এদিকে বসেছে বড় মাসি, মাম্পিদি আর আরও অনেক আত্মীয় স্বজনেরা, আর আমার মা আর ছোটো মাসি ওই দিকের রোতে বসেছে। পাপা, দিদি, বিভুদা এদের সকলেরই আগে খাওয়া হয়ে গেছে। যেহেতু ডোনা আসেনি তাই মা আবার ভিডিও কলে ডোনাকে দেখাচ্ছে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, দেখতে থাকো। এইদিকে দেখো লাল রঙের যে কুর্তা পরা বাচ্চাটি আছে, এটা হলো আমার মাম্পিদি ছোট ছেলে, আর এই হলো আমার মাম্পিদি, আর পাশে রয়েছে আমার বড় মাসি, আর মাম্পিদির পেছনে <laughs> বসে রয়েছে আমার রিঙ্কুদি, মানে এটা হচ্ছে বড় মাসির ছোট মেয়ে, যার মেয়ের অন্নপ্রাশন হচ্ছে। আর তার পাশে রয়েছে বড় মেশো, আর বড় মেশোর অপোজিটে রয়েছে শানু মানে আমার ভাই, আর মা রিঙ্কুদির অপোজিটে রয়েছে তপনদা। আর এদিকে ছোটো মাসি বসে আছে, তাকে তো সবাই চেনো, এদিকে মিমি, আর ওইদিকে যে ছেলেটি বসে আছে সেটা হলো মাম্পিদির বড় ছেলে, আর মেশো, ছোটো মেশো ওইদিকে বসে রয়েছে। এবারে দেখো পুচকিটা অরুণের কোলে কি করছে।
টিংলিং টিংলিং।
তো দেখতেই পেলে আমাদের টিংলিং বুড়ি কেমন দুষ্টুমি করছিল, কেমন হা হা করে হাসছিল। ও কিন্তু প্রচুর হাসি খুশি। এখন চলছে ফটো সেশন, আর এই ফটোগুলোই তো মনে করিয়ে দেয় সেই দিনগুলোর কথা। আরও একটা কথা, এখানে এসে কিন্তু একটা জিনিস দেখতে পেলাম, এই দেখো গোসাপ। তো গোসাপ দেখার পর বাড়ি যাওয়ার পালা। তো তোমরা কিন্তু দু হাত ভরে আশীর্বাদ করো এই ছোট্ট টিংলিং সোনাকে, ও যেন অনেক বড় হয় আর খুব ভালো মানুষ হয়। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার যখন এই গ্রাম বাংলায় আসবো অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আজকে বোনকে আর গুনগুনকে সত্যি অনেক মিস করেছি। এখনের মতো এখানেই বিদায় নিচ্ছি। বাই বন্ধুরা।